আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে Quran ও Hadith এর আলোকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মৃত্যুর পর মানুষের প্রকৃত জীবন শুরু হয়, যা দুনিয়ার জীবনের কর্মফলের ভিত্তিতে নির্ধারিত হবে। যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে তারা জান্নাতে যাবে, আর যারা অবাধ্য হবে তারা কঠিন শাস্তি ভোগ করবে। তাই বুদ্ধিমান ব্যক্তি হলো সেই যে আখিরাতের সফলতার জন্য দুনিয়াতে নেক আমল করে। কবরের জীবন বারযাখ। মৃত্যুর পর মানুষের বারযাখ নামক এক অন্তর্বর্তী জগতে প্রবেশ করে, যেখানে কবরের জীবন শুরু হয়। নেককার বান্দাদের জন্য কবর প্রশস্ত ও শান্তিময় হয়, আর পাপীদের জন্য কবর কঠিন আযাবের স্থান হয়ে ওঠে। আল্লাহ বলেন, এবং তাদের সামনে রয়েছে বারযাখ, এক অন্তরাল, কিয়ামতের দিন পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কবর জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গহ্বরসমূহের একটি গহ্বর। কিয়ামত ও হিসাব নিকাশ। কিয়ামতের দিন সমস্ত মানুষ পুনরুত্থিত হবে এবং তাদের দুনিয়ার আমলের জন্য আল্লাহর সামনে হিসাব দিতে হবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমরা মৃতদের পুনর্জীবিত করব এবং যা তারা করেছে তা লিপিবদ্ধ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার পা আল্লাহর সামনে থেকে নড়বে না যতক্ষণ না তাকে পাঁচটি বিষয়ে জিজ্ঞাসা করা হয়। নম্বর এক, তার জীবন কিভাবে কাটিয়েছে। নম্বর দুই, তার যৌবন কিসে ব্যয় করেছে। নম্বর তিন, তার সম্পদ কোথা থেকে উপার্জন করেছে। নম্বর চার, কোথায় খরচ করেছে। নম্বর পাঁচ, সে যতটুকু জ্ঞান অর্জন করেছে তদ অনুযায়ী কতটুকু আমল করেছে। জান্নাত ও জাহান্নাম। দুনিয়ায় যারা ঈমান ও সৎ কাজ করেছে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যারা কুফর ও পাপ করেছে তারা জাহান্নামের শাস্তি ভোগ করবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তাদের জন্য জান্নাত রয়েছে, যেখানে তারা চিরকাল থাকবে। আর পাপীদের সম্পর্কে বলেছেন, যে কেউ আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন সংকীর্ণ হবে এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় উত্থিত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের প্রশস্ততা আকাশ ও পৃথিবীর সমান, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। অন্যদিকে জাহান্নামের শাস্তি সম্পর্কে তিনি বলেছেন, সবচেয়ে হালকা শাস্তিপ্রাপ্ত ব্যক্তি হবে সে যার জুতা দুটি আগুনের তৈরি হবে এবং তার কারণে তার মস্তিষ্ক ফুটতে থাকবে।
মৃত্যুর পর মানুষের নয়টি আকাঙ্ক্ষা বা আফসোস। এক, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। দুই, হায় যদি পরকালের জন্য কিছু করতাম। তিন, হায় আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো। চার, হায় আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। পাঁচ, হায় আমরা যদি আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্য করতাম। ছয়, হায় আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথ অবলম্বন করতাম। সাত, হায় আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম। আট, হায় আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম। নয়, হায় এমন যদি কোনো স্রোত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম, আর আমরা হতাম ইমানদারদের শামিল। সেই দিন আফসোস করে কোনো লাভ হবে না। সুতরাং রবের নীড়ে ফিরে আসুন, কারণ প্রতিটি জীবন মৃত্যুর স্বাদ অসাধারণ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।